মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আজকে আমি একটি আহ্বান নিয়ে এসেছি। বাংলাদেশে উদ্যোক্তা তৈরির কার্যক্রম জোরালোভাবে চলছে, অনেক অধিদপ্তরই কাজ করছে, কিন্তু প্রকৃতপক্ষে উদ্যোক্তা তৈরি হচ্ছে না। এর পিছনে মূল কারণ কিছু রয়েছে। তো আমি আজকে কিছু পরামর্শ দিয়ে প্রধান উপদেষ্টা স্যারের কাছে অনুরোধ করব যে স্যার, আমাদের বাংলাদেশে যদি উদ্যোক্তা তৈরির জন্য একটি প্রকল্প গ্রহণ করা হয়, অর্থাৎ ৫ বছরে ২৫,০০০ উদ্যোক্তা তৈরির একটি প্রকল্প গ্রহণ করা হয়, আমার ব্যক্তিগত যে মতামত, যদি ২৫,০০০ উদ্যোক্তার পিছনে ২৫,০০০ কোটি টাকা ইনভেস্টমেন্ট করা হয়, এটি একটি লোন হিসাবে, অর্থাৎ আমরা যখন ব্যবসা করছি, ব্যবসা শুরু করছি, সেই অবস্থা থেকে যতক্ষণ পর্যন্ত না প্রফিটে আসছে কোম্পানি, ততক্ষণ পর্যন্ত এই লোনের কোনো রিটার্ন দিতে হবে না, অর্থাৎ লোনটা ফেরত দেওয়ার কোনো প্রয়োজন নাই। যখন কোম্পানিটা প্রফিটে আসবে তখন এই কোম্পানির লভ্যাংশ থেকে অল্প অল্প করে যদি আমরা সরকারি যে বরাদ্দটা, এটা যদি আমরা পরিশোধ করতে শুরু করি, তাহলে কিন্তু দেখা যাবে যে সরকারের যে প্রকল্প ব্যয়টা রিকভারি হবে। এবং এই যে ১ কোটি বা ২ কোটি টাকার একটা কোম্পানি, এই কোম্পানিটাতে কিন্তু ১০০ থেকে ৫০০ জন কর্মচারী লাগতে পারে, অর্থাৎ কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। ২৫,০০০ উদ্যোগে যদি গড়ে ২০০ জন করে কর্মসংস্থান সৃষ্টি করা হয়, তাহলে দেখা যাবে যে ৫০ লক্ষ কর্মসংস্থান হচ্ছে। আর দেখা যাবে যে বছর অন্তে যখন আমাদের এই কোম্পানিটা ৫ বছর পরে যখন প্রফিটে আসবে, তখন যদি ২৫,০০০ কোম্পানি যদি ১ লক্ষ টাকা করে আয়কর দেয়, তাহলে দেখা যাবে যে এটির অ্যামাউন্ট কিন্তু ২৫০ কোটি টাকার মতো হয়ে যাবে। তো বাংলাদেশ সরকার বিভিন্ন প্রকল্প নিয়েছে, বড় বড় প্রকল্প নিয়েছে, পদ্মা সেতুর মতো প্রকল্প নিয়েছে, কিন্তু উদ্যোক্তা তৈরি ব্যবসা বান্ধব কোনো প্রকল্প কিন্তু আজ পর্যন্ত হয়নি। তো যদি আমাদের একটি প্রকল্প তৈরি করা হয় উদ্যোক্তা বান্ধব, দেখা যাবে যে প্রতি বছর যদি ২৫০ কোটি টাকা করে যদি আয়কর আদায় হয়, ৫ বছরে কিন্তু ১২৫০ কোটি টাকা আদায় হয়, ১৫ বছরে কিন্তু প্রায় ৩৭৫০ কোটি টাকার মধ্যে কিন্তু আয়কর আদায় হবে। যারা উদ্যোগ শুরু করেছে, যারা কার্যক্রম শুরু করেছে, এইরকম ২৫,০০০ কোম্পানিকে খুঁজে বের করতে হবে, ২৫,০০০ উদ্যোক্তাকে খুঁজে বের করতে হবে এবং এইটাকে প্যাট্রোলাইজ করে, এটাকেই সংস্কার করে রাষ্ট্রীয়ভাবে যদি তদারকি করা হয়, তাহলে আমরা দেখতে পারবো যে এখন থেকে ১০ বছরের মধ্যে বাংলাদেশ সম্পূর্ণ বেকারমুক্ত হবে। আমি প্রধান উপদেষ্টাকে বলবো, উদ্যোক্তা বান্ধব একটি প্রকল্প আপনি প্রণয়ন করবেন স্যার, আপনার আমলে যাতে একটি উদ্যোক্তা বান্ধব প্রকল্প বাংলাদেশের যুবকরা পায়, যুব সমাজ পায় এবং যুব সমাজ আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে যদি আপনি একটি যুব বান্ধব এবং যুব উদ্যোগ বান্ধব যদি একটি প্রকল্প প্রণয়ন করে দিয়ে যান স্যার। বাংলাদেশে কিন্তু অনেক উদ্যোক্তা প্রশিক্ষণ হচ্ছে, বিভিন্ন অধিদপ্তর দিচ্ছে, কিন্তু কার্যকর নয়। এটাকে আরও সংস্কার করে উদ্যোক্তা মনিটরিং প্রকল্প একটি গ্রহণ করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে। যুব সমাজের পক্ষ থেকে আমার এই আহ্বানটুকু অবশ্যই বিবেচনা করে দেখবেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা।